নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, আমাকে অনেকে কমেন্ট করেছিলেন যে হাতের আঙুলের যে কোনো পর্ব থেকে বা জয়েন্ট থেকে যদি ছেড়ে বেরিয়ে যায় বা ঠিক জয়েন্টের জায়গায় ভেঙে যায়, সেটা যদি সেরে যাওয়ার পর, হাড় জুড়ে যাওয়ার পর বা অপারেশন করার পরবর্তী ক্ষেত্রে আগের মতন কি আবার হাতের স্বাভাবিক শক্তি ফিরে আসে বা আঙুলগুলোর হাফ স্বাভাবিক শক্তি ফিরে আসে? খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট। তো আপনারা এই কমেন্টের উত্তর জানতে হলে ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। তো প্রথমেই বলি, যদি হাড় জয়েন্ট থেকে ভেঙে যায়, সেক্ষেত্রে আপনারা যখন অর্থোপেডিক কোনো ডাক্তারবাবুর কাছে যাবেন, তারা যদি পরিস্থিতি অনুযায়ী মনে করেন যেটা অপারেশান করার দরকার, তাহলে অপারেশান করবেন। আর যদি মনে করেন যে না, এটা অপারেশান করার দরকার নেই, এটা নর্মাল প্লাস্টারে ঠিক হয়ে যাবে, আপনারা ডাক্তারবাবুর কথা মতন প্লাস্টার করিয়ে নেবেন। এইবার পরবর্তী যতদিন আপনাদের ডাক্তারবাবু প্লাস্টার বা অপারেশান করবার পর যতদিন রেস্টে থাকতে বলবেন, ঠিক ততদিন আপনারা রেস্টে থাকার চেষ্টা করবেন। যখন ডাক্তারবাবু রিপিট এক্স রে করে দেখবেন যে হাড় ঠিক মতন জোড়া লেগেছে, এবার আপনাদের হাতের আঙুলের মুভমেন্ট করা যাবে, তখন ডাক্তারবাবু কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবে। সেই এক্সারসাইজগুলো আপনারা যদি নিয়মিত করতে পারেন, আর যদি ডাক্তারবাবু ফিজিওথেরাপি করার কথা বলে থাকেন, যাদের পক্ষে ফিজিওথেরাপি করানো সম্ভব, তারা যদি ফিজিওথেরাপিটা যথাযথভাবে করিয়ে নিতে পারেন এবং ফিজিওথেরাপিস্ট যে যে ব্যায়ামগুলো দেখাবেন আপনারা যদি সেই ব্যায়ামগুলো নিয়মিত করেন এবং এই ব্যায়ামগুলো নিয়মিত করার ফলে সেই জয়েন্ট সহ যে মাসালগুলো, মাংসপেশিগুলো যে সক্রিয়তা যদি ফিরে আসে, তাহলে আপনাদের আগের মতন আবার আপনারা স্বাভাবিকভাবে সব কিছু কাজকর্ম করতে পারবেন এবং আগে যেমন ছিল ঠিক তেমনই অবস্থায় ফিরে যাবে। কিন্তু ডাক্তারবাবু যখন ফিজিওথেরাপি বা ব্যায়ামগুলো করার কথা বলেন, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যথাযথভাবে সেই ব্যায়ামগুলো বা ফিজিওথেরাপি না করানোর কারণে আপনাদের কম বেশি অল্প বিস্তর সমস্যা থেকে যায়। তাহলে আপনারা বুঝতে পারলেন। তো এই রকম তথ্যপূর্ণ যদি ভিডিও আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে যেভাবে রয়েছেন সেইভাবে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।